নমস্কার, the report স্বাগত। সোদপুরে জারি থ্রেট কালচার, বাইক আটকে সিপিএম কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো ঘোলায়। ঘটনার সূত্রপাত পানিহাটি পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঘোলা মানিকডাঙ্গা এলাকায় কাশ্মীর ইস্যুতে ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে। প্রথম পর্যায়ে সিপিএম ও বিজেপি কর্মীরা একে অপরের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়লে সেই সময়ের জন্য চুপ করে যায় দুপক্ষ। অভিযোগ, সেই দিন রাত্রিবেলাতেই সিপিএম কর্মী প্রীতম ভৌমিকের বাইক আটকে হেনস্থা ও হুমকি দেয় বিজেপি কর্মীরা। দেখব ঘটনার মুহূর্তটি।
গেছে।
এইখানে এইখানে ব্রিগেডের ফ্লেক্স লাগানো ছিল।
তোরে নেতা বানাবো আমরা।
ও আমাকে ফোন করে বলল যে ভাই তোদের তো প্রোগ্রামটা হয়ে গেছে, আমরা আমাদের ইয়েটা ফ্লেক্সটা লাগাবো। আমি বললাম, হ্যাঁ লাগাও, আমি কি তোমাকে আপত্তি জানিয়েছি বলো?
না, আমি লাগিয়েছি,
এবার আমরা ফ্লেক্স লাগাচ্ছি, তখনই জারজের বাচ্চা শুয়োরের বাচ্চা কেন?
আমি কোনো ব্যক্তি ধরে বলিনি।
যারা দোকানে ছিল, দোকান ছিল, তারা জিজ্ঞাসা করো
বিশুদাকে জিজ্ঞাসা করো, বিশু কাকুকে জিজ্ঞাসা করো, এখানে বিশু কাকু দাঁড়িয়ে ছিল, বিশু কাকু দাঁড়িয়ে বলেছে, ঠিক আছে?
এই কথাটা কেন? আরে ওই সময় তো বলছে কেন মৌল হিন্দু মৌলবাদ বলবে কেন?
এইবার শোনো, এইবার তুমি বিকালবেলা।
জারজের বাচ্চা শুয়োরের বাচ্চা। এখন দেখো তোমার পাশে কে আছে, এখন ভাই ভাই এই জিনিসটা মাথায়।
ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন সিপিএম কর্মী ও তার পরিবার। বিষয়টি প্রকাশ্যে আসতেই এবার বিজেপি কর্মীদের ঘর ছাড়া করার হুমকি দিলেন সিপিএম নেতা দুলাল চক্রবর্তী।
আমি একটা কথাই বলবো, যারা এই কাজ করেছেন তাদের সংযত হওয়ার জন্য বলবো। পানিহাটিতে বিজেপি করুন, আরএসএস করুন, তাদের বলছি যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা সংযত হন, প্রকাশ্যে দুঃখ প্রকাশ করুন। তা না হলে আমরা দলগতভাবেই সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। এই জিনিস বরদাস্ত করা হবে না। আমরা কিভাবে কথা বলবো, কিভাবে পোস্টার লিখব, কি ভাষায় কথা বলবো, আরএসএসের কাছে আমাদের শিখতে হবে না। ওদের কাছে দেশপ্রেম শেখার দরকার দরকার নেই। আমরা জানি হিন্দু কি, আমরা জানি মুসলমান কি, আমরা জানি। অতএব ওদের কাছ থেকে কিছু জানা বোঝার, ওদের সংযত হওয়ার জন্য অনুরোধ করছি, সংযত হবেন। সংযত না হলে পাল্টা ব্যবস্থা কিন্তু হবে। এবং পানিহাটিতে যারা এইসব করবেন তাদের কিন্তু বাড়িঘর ধর ছাড়া করে দেবো আমরা। এবং একটা কথাই বলবো, যে বুদ্ধ ভট্টাচার্যের কথা বলবো, যে পশ্চিমবাংলায় আরএসএস নামধারী কিছু বদমাশ গুন্ডা, যাদের সাধারণ এটাই তাদের পরিচয়, তাদের মাথা ভেঙে দেবো পানিহাটিতে যদি বদমাইশি করার চেষ্টা করে।
পিছিয়ে নেই বিজেপিও। গোটা ঘটনা অস্বীকার করে কি বললেন বিজেপি কলকাতা উত্তর শহরতলির জেলা সভাপতি চণ্ডীচরণ রায়, শুনুন।
দেখুন, এক তো হচ্ছে সিপিএমের নেতা বা কর্মী যিনিই হন, তারা যে কথাগুলো বলছে সেগুলো সর্বৈব মিথ্যা। মিথ্যা এই কারণেই, কারণ ভারতীয় জনতা পার্টির কালচার এটা নয় যে অপোনেন্ট কোনো বিরোধী দলকে তারা আঘাত করবে বা বিরোধী দলের কোনো নেতা নেত্রীকে আঘাত করবে। এই কালচারটা সিপিএমের ছিল। সিপিএম তো টিএমসির দালালি করছে, টিএমসির দালালি ছাড়া তো আর কিছু নয়। এখন ওদেরকে টিএমসির রসদ নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে যেভাবে ওরা লাফাচ্ছে, সেই লাফানি তো তর্প তরপাতেই হবে ওদেরকে, কারণ না তরপালে তো ওরা রসদ পাবে না, টিএমসি যে টাকা দেয় সেই টাকা পাবে না। তো টিএমসিকে তো দেখানোর একটা দায়বদ্ধতা আছে, তাই ওরা দেখানোর জন্য এইগুলো করছে।
আর সিপিএম নেতা যে কথাটা বলেছে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
সিপিএম নেতা কে আছে বলে সেটা তো আমার জানকারির মধ্যে নেই। তো এরা এরকমই বলে, পিপিলিকার ডানা হয় মরিবার তরে। তো এরা তো অনেক দিন আগেই মরে গেছে, তো এদের আর কি আছে? এদের তরপানির উত্তর দেওয়া মানে আমার কাছে সেটা ভালো লাগে না বা ভালো লাগারও বিষয় নয়, কারণ যারা মরে গেছে সেই মরার ওপরে খাড়ার ঘা দিয়ে কী লাভ আছে?
দুই বিরোধী দলের গন্ডগোলকে কেন্দ্র করে চাপা উত্তেজনা তৈরি হয়েছে পানিহাটি পৌরসভার সোদপুর খোলায়। এখন দেখার পোস্টার ঘিরে এই ঘটনার জল কত দূর পর্যন্ত গড়ায়। রাজাদের report, সোদপুর।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী উনত্রিশে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন জগন্নাথ ধাম দীঘা ডট কমে। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।
সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।